হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করব আমার পুজো স্পেশাল শপিং ব্লগ। মানে পুজোতে এবারে আমি কি কি কিনেছি সেটাই নিয়ে বসে পড়েছি আমার সমস্ত পোটলা পুটলি, আর এর মধ্যেই আছে আমার সমস্ত জামা জুতো সব কিছুই। প্রথমেই আমি শেয়ার করে নেব আমার জুতো। এবছর পুজোয় আমি দুটো জুতো কিনেছি শ্রীলেদার্স থেকে। তবে অবশ্য এবারে আমার শ্রীলেদার্সের কালেকশন খুব একটা ভালো লাগেনি, তার মধ্যে থেকেই নিয়ে নিয়েছি দুটো জুতো। প্রথম জুতোটা ওটা ছিল, আর এই হোয়াইট জুতোটা তো বেশ ভালো লেগেছে।
এই হোয়াইট জুতোটা
জুতোটা পায়ে পরেও দেখতে বেশ ভালো লাগছিল। আর এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং হলো এই স্টোন ওয়ার্কটা সরু করে। চলো এবার আমার ড্রেস কালেকশনটা শেয়ার করে নিই। প্রথমে এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা আমি ট্রেন্ডস থেকে নিয়েছি। এই কুর্তিটার দাম পড়েছিল মেবি পাঁচশো নিরানব্বই টাকা। কুর্তিটা দেখতে কিন্তু খুব সুন্দর, পুজোতে পরার জন্য একদম পারফেক্ট। সেকেন্ড হলো এই কোয়াড সেটটা, এটাও আমি ট্রেন্ডস থেকেই নিয়েছি। এ তবে অবশ্য এটার প্রাইস একটু বেশি। এর সাথে একটা প্যান্ট যেহেতু আছে, এর নিচটা বেশ সুন্দর একটা কাটিং ছিল, আর এটা ভি নেক ছিল। এটার দাম পড়েছিল হাজার টাকা। এটা কিন্তু দেখতে খুব সুন্দর, এটা পরলে কিন্তু খুব স্মার্ট লাগবে। এর সাথে কিন্তু একটা প্যান্টও আছে, আগেই বললাম। এটা খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দের। নেক্সট এটা হলো একটা থ্রি পিস, এটা আমি সিরাম মার্কেট থেকে নিয়েছি। এটার দাম পড়েছে হাজার টাকা। দেখতেই পাচ্ছ সামনে একটা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর কাজ করা রয়েছে, তার জন্য এটাকে দেখতে আরও সুন্দর লাগছে। আর চুড়িদারটার নিচটাতে খুব সুন্দর একটা কাজ রয়েছে, যার জন্য এটা আরও সুন্দর লাগছে। সত্যি কথা বলতে এটা তো খুবই সুন্দর, আর এর থেকেও বেশি সুন্দর হলো এর ওড়নাটা, একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব সুন্দর দেখতে ওড়নাটা। আর এর একটা প্যান্টও আছে। নেক্সট এই কুর্তিটা আমি নিয়েছি বাজার কলকাতা থেকে। এটার দাম পড়েছে চারশো নিরানব্বই টাকা, কিন্তু চারশো নিরানব্বই টাকা অনুযায়ী এই কুর্তিটা দেখতে কিন্তু খুব সুন্দর, আর পরেও এটা খুব ভালো লাগছে, কারণ যেহেতু এটার ফিটিংসটা খুব ভালো হয়েছে। চলো এবারে না বেশিরভাগ সবই আমার মনে হয় সবুজই হয়েছে। এই নেক্সট হলো এই কুর্তিটা, এটা আমি গড়িয়াহাট থেকে নিয়েছিলাম। এটার দাম খুব একটা নেয়নি, এটা তিনশো টাকা। এটা রাব ইউজের জন্য খুবই ভালো। এবারে যা দেখছি আমার সব পিঙ্ক আর গ্রিন। আর নেক্সট হলো এই থ্রি পিসটা। এই থ্রি পিসটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, এটাও দেখতে খুব সুন্দর। এই নিচে পুরো সিকোয়েন্সের কাজ করা আছে, হাতাটাতেও সিকোয়েন্সের কাজ করা আছে। এটারও ওড়নাটা দেখতে দারুণ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর দেখতে। আর ওড়নাটা পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা। সত্যি কথা বলতে এইটা আমি কিনেছি শুধুমাত্র ওড়নাটাকে দেখে। আর এই থ্রি পিসের প্যান্টটাতেও নিচে সিকোয়েন্সের কাজ করা আছে। এবার শেয়ার করে নিই আমার শাড়ি কালেকশান। অষ্টমীর দিন সকালে পরার জন্য আমি কিনেছি এই লাল আর সাদা শাড়িটা। এই শাড়িটা দেখতে সত্যি কথা খুব সুন্দর।
পুজো, যে কোনো পুজোতে পরার জন্য একদম পারফেক্ট এই শাড়িটা। আর এটা আমি অষ্টমীর দিন সকালে পরবো, আর এটা আমি অষ্টমীর দিন রাতে পরার জন্য নিয়েছি। এইটা কি শাড়ি আমি বলতে পারবো না, তবে এই শাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর। বাড়ির সবাই তো বলেছে এটা দেখতে খুবই ভালো, আর আমারও এই শাড়িটা খুব খুব পছন্দ হয়েছে।
এই ভিডিওটা
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন ড্রেসটা সব থেকে অবশ্যই কমেন্ট করে জানিও।
লাগলো অবশ্যই।
আচ্ছা, তোমাদের পুজো শপিং কত দূর? নিশ্চয়ই কমপ্লিটই হয়ে গেছে, পুজো তো আর হাতে গোনা কটা দিন মাত্র বাকি। চলো এখনকার মতন সবাইকে বাই বাই।